ঘরে বসে একদম ফ্রিতে প্রজেক্ট বেস জব করে ইনকাম করতে চান? তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে একদম ভুলবেন না। সো হ্যালো ফ্রেন্ডস, নমস্কার সবাইকে, welcome to my channel S R earning tips. তো ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি টোটালি ফ্রিতে প্রজেক্ট বেস ওয়ার্ক, যেখান থেকে আপনারা টোটালি ফ্রিতে ঘরে বসে কাজ করে ইনকাম করতে পারবেন। তো ফুল ডিটেলস জানতে হলে মন দিয়ে পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে। অ্যান্ড আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে অবশ্যই ভুলবেন না। সো সবার ফার্স্টে আপনাদের মাথায় যে কোশ্চেনটা আসবে সেটা হলো কি কাজ আপনাদেরকে এখানে করতে হবে। মেনলি এটা একটা প্রজেক্ট বেস ওয়ার্ক, এখানে কাজ খুবই সিম্পল। আপনাদেরকে নিউ জিমেল আইডি ক্রিয়েট করতে হবে। কিভাবে জিমেল আইডি ক্রিয়েট করতে হয় কম বেশি আমরা প্রত্যেকেই জানি, তারপরেও যদি কারোর কোনো কিছু প্রবলেম হয় সেটা অবশ্যই তাকে হেল্প করা হবে এবং গাইড করা হবে। তো এখানে মেনলি কাজটা কি, এখানে কাজ হলো আপনাদেরকে নাম এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে, সেই নাম আর পাসওয়ার্ডের বেসে আপনাদেরকে নতুন জিমেল আইডি ক্রিয়েট করতে হবে আর পার জিমেল আইডি ওয়াইজ আপনারা পেমেন্ট পাবেন। আবার বলছি কি কাজ এখানে করতে হবে, এটা হলো একটা প্রজেক্ট বেস ওয়ার্ক, যেটার মেন কাজ হলো আপনাদেরকে নিউ জিমেল আইডি ক্রিয়েট করতে হবে। আপনাদেরকে নাম আর পাসওয়ার্ড বলে দেওয়া হবে যে এরকম একটা নামের উপর বেস করে, লাইক আমার নাম শিল্পী রয়, তো শিল্পী এক দুই তিন চার at the rate of Gmail dot com এরকম একটা মেল আইডি আপনাকে ক্রিয়েট করতে হবে আর কি পাসওয়ার্ড দিতে হবে সেটাও আপনাকে বলে দেওয়া হবে। আপনার যখন জিমেল আইডিটা ক্রিয়েট হয়ে যাবে, জিমেল আইডি ক্রিয়েট হওয়ার পর আপনি যখন কাজটা সাবমিট করে দেবেন তারপরে সেটা আপনার ফোন থেকে ডিলিট করা যাবে, কোনো প্রবলেম নেই। সো এখানে কাজটা হলো এটাই, আপনাকে নিউ জিমেল আইডি ক্রিয়েট করতে হবে আর পার জিমেল আইডি ওয়াইজ আপনি এখানে পেমেন্ট পাবেন। এবার তারপরের ডিটেলস হলো যে সবার মাথায় এটা কোশ্চেন আসবে যে এখানে আমি কত টাকা পেমেন্ট পাবো বা কতদিন পর পর পেমেন্ট পাবো বা কোন টাইমে এখানে কাজটা করতে হবে। কাজ আপনাকে যখন দেওয়া হবে লাইক নাম আর যে পাসওয়ার্ড দেওয়া হবে তার বেসিসে আপনি আপনার মতো কাজ করতে পারবেন, আপনার টাইম মতো। তারপরে যে টাইম বলে দেওয়া হবে সেই টাইমের মধ্যে আপনাকে সাবমিট করতে হবে। ওকে, এখানে পেমেন্ট কত টাকা করে বা কতদিন পর পর আপনি পেমেন্ট পাবেন, আপনি যে কাজগুলো করবেন সেই কাজগুলোর বেসিসে মোটামুটি পাঁচ থেকে সাত দিনের মধ্যে ফুল পেমেন্ট একবারে পেয়ে যাবেন। এবার পার জিমেল আইডি মানে এক একটা নিউ ইমেল আইডির জন্য আপনারা পেয়ে যাবেন এক টাকা করে, ঠিক আছে? কারণ জিমেল আইডি ক্রিয়েট করতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, হাইয়েস্ট এক থেকে দু মিনিট টাইম লাগে। সো এখানে পার জিমেল আইডিতে আপনি এক টাকা করে পেমেন্ট পেয়ে যাবেন এবং আপনি যেটা গোটা সাত দিনে কাজ করবেন সেই টোটাল পেমেন্ট আপনাকে উইকলি একবারে করে দেওয়া হবে। পেমেন্ট কিসে করা হবে? PhonePe, Google Pay, Paytm, bank transfer, যেটাতে বলবেন তাতেই পেমেন্ট করা হবে।
আর আপনার যদি বাড়িতে দুটো ফোন থাকে, আপনি দুটো ফোন ইউজ করে কাজ করতে পারেন, ল্যাপটপ ইউজ করেও কাজ করতে পারেন। এবং অনেকের এটা কোশ্চেন থাকতে পারে, আমি একই ওয়াইফাই কানেকশান বা একই নেট কানেকশান দিয়ে কি দুটো ফোনে ডাটা ইউজ করতে পারি? হ্যাঁ, সেটাও আপনি করতে পারবেন, কোনো প্রবলেম নেই। সো এখানে কাজ ওটাই, জিমেল আইডি ক্রিয়েট করতে হবে, আর পেমেন্ট পার জিমেল আইডি এক টাকা করে পাবেন। আপনি টোটাল ওয়ান উইকে যে কাজ করবেন সেটা ওয়ান উইক পরে আপনাকে পেমেন্ট করা হবে। তারপরে যেটা কোশ্চেন হলো যে এই প্রজেক্টগুলো কতদিন চলে। যেমন এর আগেও আপনারা দেখেছেন অনেক রকমের বাংলা ইংলিশের রেকর্ডিংয়ের প্রজেক্ট ছিল, টেলিগ্রামের কিছু প্রজেক্ট ছিল, বা আরও অনেক ছোট ছোট প্রজেক্ট ছিল, টাইপিংয়ের বা ডেটা এন্ট্রি এই টাইপের প্রজেক্টের কাজগুলো ছিল। সো এগুলো অ্যাকচুয়ালি মেনলি ওইভাবে বলা যায় না যে এই প্রজেক্টগুলো কত দিন চলবে, বাট মোটামুটি আশা করা যায় পনেরো থেকে কুড়ি দিন চলবে। তার উপরে আপনারা এমনি গ্রুপে সব রকম ইনফরমেশান পেয়ে যাবেন যে কতদিন চলবে বা কতদিন আপনি কাজটা করতে পারবেন। ওকে, সো এইভাবে এটা এখন থেকে অ্যাসিওর করা যায় না যে এক্স্যাক্টলি কতদিন কাজটা চলবে, বাট সব আপডেট আপনারা গ্রুপে পেয়ে যাবেন। গ্রুপের ডিটেলস কোথায় পাবেন? ডেসক্রিপশান বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন, ওখান থেকে আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, আমাকে মেসেজ করলে আমি বাকি ডিটেলস প্রোভাইড করে দেবো। তারপরে যেটা হলো, কাজ করতে চাইলে কি করতে হবে, যেটা অলরেডি বললাম, কাজ করতে চাইলে ডেসক্রিপশান বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। জয়েন করার পর আমাকে পার্সোনালি মেসেজ করবেন, আমি বাকি ডিটেলস আপনাকে দিয়ে দেবো এবং গ্রুপে জয়েন করিয়ে দেবো। সো এখানে মেনলি কাজ ওটাই, আপনাকে নতুন জিমেল আইডি ক্রিয়েট করতে হবে। এর আগেও একটা ডেটা এন্ট্রির কাজ পেন্ডিং আছে, ওটা যদি প্রজেক্ট আছে সেটাও আপনাদেরকে জানানো হবে। আর সব রকম ফ্রি প্ল্যান বা এই টাইপের প্রজেক্ট বেস যে কোনো ওয়ার্কের ডিটেলস জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে হবে। সো এখানে কাজ হলো এটাই, খুবই সিম্পল। আপনাদেরকে নিউ মেল আইডি ক্রিয়েট করতে হবে। মেল আইডি ক্রিয়েট করার পর সেগুলো ওই নাম আর ফোন নাম্বার বা যেটা আপনাকে প্রোভাইড করা হবে তার বেসিসে মেল আইডি ক্রিয়েট করে আপনাকে সাবমিট করা করতে হবে। পার মেল আইডি ওয়াইজ আপনি উইকলি পেমেন্ট পাবেন। সো এটাই হলো কাজ, খুবই সিম্পল। যারা কাজ করতে চাইছেন তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন, ওখান থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে বাকি ডিটেলস দিয়ে দেবো। তো এই টাইপের আরও ছোট ছোট ফ্রি প্ল্যান এবং প্রজেক্ট বেস জবের ডিটেলস জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।